আজকে বারুইপুর শিবানী পীঠে গিয়ে শিবানী মায়ের দর্শন করে এলাম, যেটা এখন অনেকের মুখেই শুনছিলাম, তাই ভাবলাম গিয়ে যাই মায়ের দর্শন করে আসি। তাই আমরা কিভাবে গেলাম সেটাই একবার বলে দিই। শিয়ালদা বা মাঝেরহাট থেকে বারুইপুর জাংশনে নেমে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। তো ওখানে নেমেও যাওয়া যেতে পারে, ওখান দিয়ে নেমে কিন্তু আবার একটা অটো নিতে হবে শিবানী পীঠ যাওয়ার জন্য। 10 টাকা নেবে অটো ভাড়া। কিংবা বাবুঘাট থেকে ডাইরেক্ট বাস আছে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ 5টার মধ্যে কিন্তু বাস সব বন্ধ হয়ে যায়। এখানে প্রচুরই মিষ্টির দোকান। আমরা যখন নামলাম অটো থেকে, শিবানী পীঠের কাছেই শিবানী সুইটস আছে, আশেপাশে অনেক মিষ্টির দোকান, আর ঠাকুরের জন্য নিয়ে যাওয়ার জন্য আর কি প্রসাদ। তো অনেক মিষ্টির দোকান আছে, জায়গাটা বেশ ভালোই জমজমাট। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ আমরা ব্রেক জার্নি করে গেছিলাম সেই কারণে। বাসে যেতে গেলে একটু টাইম লাগবে, বাবুঘাট থেকে একদম লাস্ট স্টপই এখানে শিবানী পীঠে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক হোমস্টে আছে, গেস্ট হাউস আছে যারা থাকবে, কারণ কি পরে তো পাওয়া যায় না কিছুই এখানে বাস সেরকম, ওই জন্য। এই যে শিবানী পীঠে আমরা ফাইনালি 5টার মধ্যেই পৌঁছে গেছিলাম। 8:30টায় তো বন্ধ হয়ে যায় এবং সন্ধ্যে 6:30 এখানে পুজো হয়। তো পুজোটা অবধি আমরা ওয়েট করিনি, কারণ 6:30 থেকে 7:30 1 ঘন্টা মতন পুজোটা হয়। তো ওই মানে ঠাকুরের পুজো দেখতে তো আমরা মাঝখান দিয়ে বেরোতে পারবো না, আর ওইদিকে আমাদের বাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আমরা প্রায় 1 ঘন্টার মতন ছিলাম 6টায়। তো 6টা অবধি আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। খুবই জাগ্রত এই শিবানী পীঠ। আর এই মন্দিরটা খুব একটা বেশি বড় নয়, কিন্তু খুবই জাগ্রত। প্রচুর ভক্তদের প্রতিদিনই বেশ ভালোই ভিড় হয়। আমরা যেদিন গেছিলাম ওই দিনও খুবই ভালোই মানে মোটামুটি ভিড় হচ্ছিল, আস্তে আস্তে মানুষ আসছিল। এখানে দেখবার হচ্ছে সন্ধে আরতিটা, যেটা আমরা মিস করে গেছি। ওটা দেখতে গেলে আমাদের গেস্ট হাউসে আর কি থাকতে হবে সেই কারণে। এখানে শিবানী মায়ের ব্যাপারে সম্পর্কে অনেক কিছু লেখা আছে, তার ইতিহাস, তার জন্য পাশেই একটা মানে বাড়ি টাইপের আছে, ওখানে লাইব্রেরি আছে, সেখানে সব বই আছে। যারা বই নিতে ইচ্ছুক তারা ওখানে যেতে পারবে, সেইভাবেই লেখা আছে এখানে। মন্দিরটা ছোটর মধ্যে খুবই সুন্দর দেখতে। আর মন্দিরে ঢোকার আগে এখানে লাইন দিয়ে আগে সবকিছু রেখে দিতে হবে। ঠাকুরের জন্য যা মানে প্রসাদ বা কিছু আছে সব এখানে জমা দিতে হবে। আর এখানে সব রুলস অ্যান্ড রেগুলেশন সব ভালোভাবে উপরে লেখা আছে যে নিজের জিনিস নিজেকেই সামলাতে হবে। জুতো থেকে আরম্ভ করে পার্স সবকিছুই নিজের মতন রাখতে হবে এবং কবে কি কি পুজো আছে, প্রতিদিনের সব আচার অনুষ্ঠান সবকিছুই এখানে লেখা আছে। তারপরে আমরা মূল মন্দিরে চলে গেলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ কি বুঝতেই পারছেন যত মালা ফুল প্রসাদ যাই আছে ওখানে জমা দিতে হবে, তো ওনারাই দিয়ে দেবেন। আর গেটের কাছে মানে মূল মন্দিরের মধ্যে ঢোকা অ্যাকচুয়ালি অ্যালাউড না, অনেকটা দূর থেকেই মানে দর্শন করতে হবে মায়ের, কারণ একটা জালি মতন করে দিয়েছে যেটা খোলা যাবে না কোনোদিনই। কোভিডের আগে থেকেই সেটা করা, দেখতেই পাচ্ছেন সামনে একটা নেট টাইপের লাগানো আছে মায়ের মন্দিরের সামনে। তো দূর থেকেই মাকে দর্শন করতে হবে। তো বেশ ফাঁকার মধ্যে আমি ছিলাম বলেই তুলতে পেরেছিলাম ছবিটা। এই জালি দিয়েই ঠাকুর দর্শন করতে হবে, মাকে দর্শন করতে হবে। আর কোনো ফুল প্রসাদ কোনো মালা কিছুই মাকে ডাইরেক্ট দেওয়া যাবে না, ওই জায়গায় গিয়ে ওখানটা গিয়ে আগে দিয়ে আসতে হবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে, সব কিছুই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি গিয়ে একদম সামনে দাঁড়িয়ে ঠাকুরের ছবি তুললাম। আর তখন সন্ধে প্রায় 6টা মানে বাজতে যায়, আর সব মানুষের ভিড়, আস্তে আস্তে ভক্তদের ভিড়ও হচ্ছিল। তো তার মধ্যে আমি মূল মন্দিরটা ভালো করে দেখলাম, ছবি তুললাম, যেখানে সব মানে ঠাকুরের ছবি আছে, মূর্তি আছে উঁচুতে, সেটা আমি পরে নোটিস করলাম আর কি। তো আমার মাও দাঁড়িয়ে ওখানে কয়েকজন ভক্তদের সাথে কথা বলছিল যে কখন কি পুজো এখানে হয়, কটার সময় সন্ধ্যা আরতি হয়, কারণ আরতির আগে আমাদের বেরিয়ে যেতে হবে, 1 ঘন্টা এখানে আরতিটা হয়। আর মন্দিরের উপরে দেখতেই পাচ্ছেন অনেক দেবদেবীর মূর্তি আছে, তো সেইগুলো দেখে আমার খুব ভালো লাগলো। অনেকটা উঁচুতে আছে আর কাঁচ দিয়ে ঢাকা আছে, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। তো আমার মা কিছুক্ষণ মন্দিরে বসেছিল ঠাকুরের কাছে। তো আমরা সেইভাবেই এবার টাইমটা খুব কম, শর্ট টাইমের মধ্যেই আমরা গেছিলাম, কারণ এখান থেকে আমাদের বাড়িটা প্রচুরই দূর। আর এখানে একটা জিনিসই আমার খুব খারাপ লাগলো, ডাইরেক্ট যেটা বাস আছে সেটা 5টার মধ্যেই এখানে বন্ধ হয়ে যায়, ইভেন অটোও তাই, খুব কম অটো আছে।
তো এখানে সব আমার মা ওই জন্য আমি অনেকক্ষণ ধরে ছবি তুলছিলাম বলে একটু বলছিল তাড়াতাড়ি করতে, কারণ নাহলে কিছু পাওয়া যাবে না। আর আমাদের যেহেতু ট্রেনে যেতে হবে, আর ট্রেন লাইনটা একটু একটু টাফ লাগে আমার, তাই জন্য আর কি কিছুক্ষণ 1 ঘন্টা মতনই ঠাকুরের কাছে ছিলাম, মায়ের দর্শন করলাম, ফাঁকায় ফাঁকায় ভালোই দর্শন করলাম, আর মন্দিরটা ভালোভাবেই ঘুরলাম, বেশ ভালো লাগলো। আর শুনেছি বেশ ভালোই জাগ্রত, সবার মনস্কামনা এখানে পূরণ হয়ে যায়, তাই খুব ভালো লাগলো। আশা করি আবার আসতে পারবো আরেকদিন অনেকটা সময় নিয়ে। তো এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। Thanks for watching my video. Please subscribe my channel for more exciting videos.